বাবার গুফা দর্শন করুন। এ হচ্ছে বাবার গুফা। এখান থেকে নিচে থেকে অনেকগুলো সিঁড়ি, প্রায় এদিকে তিনশো, ওদিকে নামা তিনশো, ছশোটা সিঁড়ি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বাবা তাও এক কিলোমিটারের উপর, দেড় কিলোমিটার হবে। এখানে সব ব্যাগ ট্যাগ রেখে দাঁড়িয়ে আছি। আমাদের দর্শন হয়ে গেছে, সমিতদার বৌদি গেছে। প্রচুর লোক বৃষ্টির উপেক্ষা করে দর্শন করছে। রাস্তাতে প্রচুর কষ্ট পেয়েছি, তারপরেও বাবার দর্শন, বাবার গুফার দর্শন, এই যে কি আনন্দ, এখানে না এলে বোঝা যাবে না।
சிவா திருச்சிற்றம்பலம். சிவலட்சுமி சிவபகவதி. நான் சிவலதா தேடிக்கிட்டு இருக்கேன் சாமி. எங்க இருந்தாலும் வந்துருங்க சாமி.
রাস্তার সব কষ্ট ভুলে গেছি।
சாமி சிவலட்சுமி சிவபகவதி சாமி, நான் சிவலதா தேடிக்கிட்டு இருக்கேன் சாமி.
দুপুরে হয়তো চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, রাতে একটা রুটি খেয়ে শুয়েছি, কিন্তু বাবার গুফার দর্শন করব বলে বেরিয়েছি। চারিধারে শুধু পাহাড়, শুধু আকাশে মেঘ, বরফ, এদিকে বরফ আছে, প্রচুর লোক, পাহাড়।
சாமி சிவலட்சுமி சிவபகவதி அலௌன்ஸ் பண்ற இடத்துல இருக்கேன் சாமி.
আপনারাও আসুন, দেখবেন ভালো লাগবে। বোম ভোলে।